এই সমাজ আমাকে বারবার বুঝিয়ে দিয়েছে যে তুমি আলাদা, এই সমাজ আমাকে বারবার বুঝিয়ে দিয়েছে যে তুমি আলাদা। আসলে আমার একই অঙ্গে বাস করেন কৃষ্ণ আর রাধা। আমি নারীর গণ্ডি পুরুষ গণ্ডি এর মধ্যে থাকতে চাই না, আমি আমার মতন করে দেখো আবার ওদের মতন না হয়ে যায়, রাস্তায় শাড়ি চুড়ি পরে বেরিয়ে ওদের মতন আবার টাকা তোলা না শুরু করে দেয়।
আচ্ছা, মানে এই কথাগুলো ফেস করেছো।
এই কথাগুলো ফেস করতে হয়েছে। ও প্রথমে ঝাঁপিয়ে পড়ে আমার এখানটা, মানে ওর আক্রমণটা ছিল আমার ঠোঁটের ওপরে, ঠিক আছে। তখন কিন্তু আমি ট্রান্সফরমেশন হয়নি, গ্র্যাজুয়েশন তখন পড়ছি। দেখো আমাকে ওই যে বললাম যে বাবা মা কখনোই তেমনভাবে সেই সময় সাপোর্ট করেনি। অপারেশনের যে যন্ত্রণাটা পেয়েছি সেটা মনের যন্ত্রণা আমার তার দ্বিগুণ দ্বিগুণ ছিল।
হাই হ্যালো কলকাতা, আমি চলে এসেছি এনাক্ষী ফ্রম রেডিও ভেনাম। তো আজকে আমরা আবার এসেছি সাক্ষাতে আড্ডায়, যেখানে আমাদের আজকে স্পেশাল গেস্ট হলো এমন একজন মানুষ যিনি হলো আমাদের মহেশ্বরের সমান। মানে আমরা মহেশ্বর মানে বুঝি কি অর্ধনারীশ্বর, সেরমই একজন মানুষ যিনি তার জীবনটা শুরু করেছিলেন একজন পুরুষ হিসাবে, কিন্তু আজকে তিনি তার সত্তা মানে নিজের ভেতরের সত্তাকে যখন জানতে পারলেন তিনি একজন শুধুমাত্র বডি মানে আমাদের শরীরটা শুধুমাত্র তৈরি হয়েছে পুরুষ হিসাবে, বাট আমার ভেতরে যে নারী বা যে রাধা রয়েছে তাকে আমরা দেখতে পাবো তার মধ্যে দিয়ে। আজকে আমরা তার জীবনের অনেক কাহিনী শুনবো, তার বেড়ে ওঠা, তার ছোটবেলা। সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে পাবেন তার স্টোরি, তার সাথে সাথে অনেক আড্ডা হবে। চলুন সাথে থাকুন। আজকে আমরা আছি Debika Barua র সাথে। তো দিদি, তুমি তোমার সাথে পরিচয় হয়েছে, এর আগে অনেক কথা বলেছি।
নমস্কার।
এটা আমাদের রেডিও ভেনামের তরফ থেকে তোমাদের জন্য, মানে তোমার জন্য বেসিক্যালি, আর তোমার মতো করে আমরা তোমাদের যারা যুদ্ধ করছো প্রতিনিয়ত তাদের জন্য অনেক অনেক শুভকামনা। তুমি যে অর্ধনারীশ্বর যেটা বুঝতে পেরেছো যে আমি একজন পুরুষ নই, আমি একজন নারী, সেটা তুমি কবে থেকে বুঝতে পারলে?
সবার প্রথমে বলি যে তোমরা এই অনুষ্ঠানে আমাকে যে নিমন্ত্রণ করে ডেকেছো এবং যেভাবে আমাকে সম্মান জ্ঞাপন করেছো, এটার জন্য আমার এটা আমার কাছে বিশাল বড় প্রাপ্তি।
Thank you so much,
তোমাদের পুরো ইউনিটসকে অনেক ধন্যবাদ যে আমাকে ডেকেছো এবং আমার কথা শুনবার জন্য তোমরা যে আমাকে এতটা পেশেন্স নিয়ে বসে আছো, এটাও আমার কাছে বিশাল বড় প্রাপ্তি।
thank you. দেখো, পৃথিবীতে মানুষ নারী পুরুষ থাকে, নারী পুরুষই আমরা জেনে এসেছি, কিন্তু পড়াশোনার সময় আমরা স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ তার সাথে ক্লিবলিঙ্গ বলে একটা বস্তু হয় সেটা জেনেছি, কিন্তু কখন ভাবিনি যে স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ মিলিয়ে একটা বস্তু হয়।
আর
আজকে তোমরা যেই স্ট্রাগলটা করেছো, তারপরে যে জায়গাতে আজকে দাঁড়িয়েছো, সেটা তো একটা সত্যি জার্নি। তো সেটা না সম্বন্ধে সবাইকে জানা উচিত। বলতে পারো এটা একটা ইন্সপিরেশন হিসেবে ডাকা।
ধন্যবাদ এই জন্য যে মানে আমার কথা শুনতে চাইছো, যে এটাও মানে চাইবে যে দর্শকরা, সেটাও আমার কাছে বিশাল বড় প্রাপ্তি।
অবশ্যই।
আর কি বলতো, আমার মনে হয় যে তুমি বললে না যে আমাদের একটা স্ট্রাগল, আমার মনে হয় আমাদের শুধু নয়, প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়ালি মানুষদের, একটা ছেলেরও যেমন স্ট্রাগল থাকে, একটা মেয়েরও তেমনভাবে স্ট্রাগল থাকে, আমাদেরও তেমনই স্ট্রাগল থাকে। শুধু আমাদের ঘটনা, স্থান, কাল, পাত্রগুলো একটু আলাদা হয়। আমার স্ট্রাগল ছিল অবশ্যই এবং এখনও আছে, আগামী দিনেও যে থাকবে না সেটা নয়, আগামী দিনেও আমাকে স্ট্রাগল করে চলতে হবে।
একদম একদম। শুধু তুমি বলে না, যে কোনো মানুষের ক্ষেত্রে স্ট্রাগল নিয়েই সব কিছু চলে।
একদম।
জীবনটা তৈরি হয়েছে স্ট্রাগল নিয়ে, স্ট্রাগল ছাড়া চলবে না।
একদম। না।
তো তুমি যখন ফার্স্ট, যখন তোমার জন্ম হলো, মা বাবা জানতেন যে তুমি হয়তো পুরুষ দেহেই জন্মগ্রহণ করেছো, তো তারপরে তুমি কবে থেকে বুঝতে পারলে যে তুমি পুরুষ নয়, তুমি একজন নারী?
একদম। দেখো, প্রথমত জন্মটা যখন হয় না, তখন আমরা যেটা খালি চোখে আমরা যেটা দেখি, বিজ্ঞানের মাধ্যমে যেটা আমরা প্রথমে দেখি, আমি পুরুষ হিসেবেই জন্মেছি অবশ্যই, কিন্তু আমার এই পুরুষ শরীরটা একটা খোলস মাত্র, আমার অন্তরটা ছিল নারীর।
একদম
আমি সেটা বুঝতে পেরেছি আস্তে আস্তে যখন আমরা একটু ম্যাচিওর হই, ধরো সিক্স সেভেনের ক্ষেত্রে, সেই সময় সেই ক্লাস চলাকালীন তখন আস্তে আস্তে বুঝতে পেরেছি যে আমি যেটা, দেখো আমি যে আলাদা সেটা কখনো ভাবিনি।
একদম একদম
আমি জানি যেটা আমি বেড়ে উঠছি সেটাই আমি, এই আমিত্বটাই আমি।
একদম
কিন্তু আমার পাশের সোসাইটি, আমাকে সমাজ বুঝিয়ে দিয়েছে যে তুমি আর পাঁচটা, জানি না ছেলেরা কেমন হয় বা মেয়েরা কেমন হয়, আর পাঁচটা তুমি যে ছেলে সেই ছেলেদের মতন আচরণ করছো না, ছেলেদের আচরণ কোনটা আমার আজ পর্যন্ত জানা হয়নি, বা মেয়েদের আচরণ কোনটা সেটা এখনো পর্যন্ত জানা হয়নি।
একদম
কিন্তু এই যে আলাদা বলে দেওয়াটা, তখন আমি বুঝতে পারলাম যে তার মানে কি সত্যি আমি আলাদা। এবং এই যে নিজের সাথে যুদ্ধ, যে আমার ভেতরটা একরকম বা আমার শরীরটা যেটা দেখছি সেটা একরকম, এটা কেন বা আমি কি?
একদম। মানে তোমার নিজে থেকে কিভাবে মনে হলো যে আমি অন্যভাবে ভাবছি, মানে আমি স্ত্রী হিসেবে ভাবছি?
দেখো, আমি অন্যভাবে ভাববার বিষয়টা কি বলতো, এটা সম্পূর্ণ তোমার অনুভূতি, তুমি কিভাবে নিজেকে প্রকাশ করতে চাইছো সমাজে।
আচ্ছা,
আমি এরকমও মানুষ দেখেছি যারা নিজেকে প্রকাশ করতেই ভয় পায়, বা এরকম সমাজে বেড়ে উঠেছে যে সমাজে নিজেকে ভয় পায় যে মেলে যদি ধরি তাহলে আমাকে যদি তারা কোনো অন্যভাবে কঠোরতম শাস্তি যদি দেয়, তো অ্যাকসেপ্ট না করতে পারে।
একদম অ্যাকসেপ্ট না করতে পারে।
আর সবার প্রথমে আমার মনে হচ্ছে আমার নিজেকে অ্যাকসেপ্ট করা খুব দরকার। আমি যে সোসাইটিকে বলবো বা পরিবারকে বলবো, আমার বাবা মাকে বলবো, আত্মীয় স্বজনকে বলবো, তার আগে তো আমি নিজেকে কি প্রশ্নের উত্তরগুলো আমি পেয়েছি যে আমি কি, সেই উত্তরটা যখন আমি জানতে পেরেছি তখন আমি ঠিক করেছি যে না, আজ না হয় কাল হবে, একদিন না হয় একদিনে যদি না হয় একদিন অবশ্যই হবে, যে আমি যেটা চাইছি সেটা আমি হবে, তখন গিয়ে আমি হয়েছি।
অবশ্যই। তো যখন জানতে পারলে, মানে ছোটবেলা থেকে ব- ধরি, ছোটবেলা থেকে যখন বেড়ে ওঠা, মানে তুমি তো নর্মালি দমদমে থেকে মানুষ হয়েছো, বনান বটাবো ওখানেই ছিলে, তো যখন সবার সাথে বেড়ে উঠছো, মেয়েদের মতো করে কি রান্নাবাটি খেলতে ভালো লাগতো নাকি ব্যাট বল?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। দেখো, এই যে মেয়েদের মতন আমরা আমরা যে এই যে স্টিগমাটা যে মেয়েদের মতন রান্নাবাটি, রান্নাবাটি ছেলেরাও খেলতে পারে, হ্যাঁ, এবং হচ্ছে ব্যাট বল কিন্তু এখন মেয়েরাও খেলে।
এই যে আমরা, হ্যাঁ হ্যাঁ, একদম।
তো তুমি তুমি যদি দেখো, এটা অনেকে আমাকে বলেছে, মানে সমাজে একদম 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 ঠিকই ভালোই বলেছো, সমাজ তো এটাই বলে, খালি চোখে যে বললাম, খালি চোখে যা দেখে সেটাই তারা বিশ্বাস করে।
আমি সমাজের কোশ্চেনটাই তোমায় করলাম। একদম
আমি যদি দেখি আমাদের কিন্তু এখনো অনেক ক্রিকেটার আছে, অনেক ফুটবলার ওমেন্স আছেন যারা কিন্তু ন্যাশনাল লেভেলে খেলছেন এবং অনেকের একদম টিম আছে।
একদম টিম আছে এবার।
তো সেখানটা দাঁড়িয়ে তাহলে আমরা কি করে বলতে পারি? কিন্তু আমি ছোটবেলায় শুনেছি তুই কোমর বেঁকিয়ে দৌড়াস, তোকে ক্রিকেট খেলায় নেওয়া যাবে না। কিন্তু যেই ছেলেরা, যেই বন্ধুরা আমাকে বলতো যে তুই কোমর বেঁকিয়ে দৌড়াস, তোকে নেওয়া যাবে না, তারা কি আজকে বড় ক্রিকেটার হতে পেরেছে?
আচ্ছা,
তারা তো কোমর বেঁকিয়ে দৌড়তো না, তারা তো পুরুষালির মতন দৌড়াতো।
একদম হতে পারেনি। একদম।
তারা কি সবাই ক্রিকেটার হতে পেরেছে? হতে পারেনি। তো সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে যে খেলাটা কোনো আলাদা নয়। আমি হ্যাঁ এটা বলতে পারো যে স্কুলে সবাই যখন একসময় খেলতো, ক্রিকেট খেলতো, আমার ইন্টারেস্ট থাকতো যে করবি ফুলের গাছের নিচে বসে করবি ফুল নিয়ে হাতে নখ বানিয়ে বড় বড় নখ করে, সেটা আমি করেছি।
আচ্ছা আচ্ছা, সেটা করেছো? এটা আমিও করেছি।
বা গামছা দিয়ে মাথায় খোপা বেঁধে মনে করতাম বড় বড় চুল, মায়ের মতন চুলও হয়েছে, খোপা বাঁধছি, পুজো দিচ্ছি।
একদম একদম, মানে পুরো দেওয়ালটা হচ্ছে আমাদের স্টুডেন্ট আর আমরা টিচার।
একদম একদম স্টুডেন্ট, আমি টিচার। তখন তো অতটা ম্যাচিওর ছিল না। তো যখন আমি ম্যাচিওর হলাম, যখন আমি লেখিকা হিসাবে আমাকে যখন সমাজে জানতে পারলো, তখন আমি একটা কথা, ছোট লাইন দুটো বলছি, যেটা আমি বলেছিলাম যে এই সমাজ আমাকে বারবার বুঝিয়ে দিয়েছে যে তুমি আলাদা, এই সমাজ আমাকে বারবার বুঝিয়ে দিয়েছে যে তুমি আলাদা।
একদম,
আসলে আমার একই অঙ্গে বাস করেন কৃষ্ণ আর রাধা। আমার মনে হয়েছে যে আমি আমার মতন, আমি নারীর গণ্ডি পুরুষ গণ্ডির মধ্যে থাকতে চাই না, আমি আমার মতন তৈরি হয়েছে।
তুমি ইউনিক।
একদম। আমরা সবসময় বলি এটা ছেলেদের কাজ, এটা মেয়েদের কাজ, কিন্তু আমাদের বলা উচিত এটা মানুষের কাজ, এটা অমানুষের কাজ।
ছোটবেলা থেকে যখন বড় হতে থাকলে, যখন বুঝতে পারলে যে তুমি একজন নারী, তো নিজেকে যখন আয়নায় দেখতে বা বাবা মার সামনে মেলে ধরতে, বাবা মা কি কখন এক্সপেক্ট মানে একসেপ্ট করতে পেরেছে যে তুমি একজন নারী?
দেখো, আমাকে ওই যে বললাম যে বাবা মা কখনোই তেমনভাবে সেই সময় সাপোর্ট করেনি। এখন যারা আমাকে চেনে তারা বলবে তোমার মা খুব সাপোর্ট করে, বাবা খুব সাপোর্ট করে, ফ্যামিলি ভীষণ সাপোর্ট করে, কিন্তু সেই সময় সত্যিই মেনে নেয়নি। তারা ভাবতো যে এটা কী, মানে এটা কি হওয়া উচিত, মানে আমার রিলেটিভসরা যতটা না বাবা মা মনে করতো তার থেকে বেশি আত্মীয় স্বজন, প্রতিবেশী তারা বুঝিয়ে দিত যে তোমার ছেলে যেটা করছে না সেটা না কেমন একটা যেন লাগছে, এই যে মেয়েদের মতন করে, ও তো অত শিক্ষিত, অত পড়াশোনা করেছে, গ্র্যাজুয়েশন পাশ করেছে, তারপরে না ওই যে মেয়েদের মতন করে, দেখো আবার ওদের মতন না হয়ে যায়, রাস্তায় শাড়ি চুড়ি পরে বেরিয়ে ওদের মতন আবার টাকা তোলা না শুরু করে দেয়।
আচ্ছা, মানে এই কথাগুলো ফেস করেছো।
এই কথাগুলো ফেস করতে হয়েছে। তখনই অনেক বাবা মাকে শুনতে হয়েছে যে কি গো তোমার ছেলেটা তো এত শিক্ষিত, মানে শিক্ষিত মানুষ মেয়ে হতে পারে না, শিক্ষিত মানুষ খুনি হতে পারে, ধর্ষক হতে পারে, প্রতারক হতে পারে, ছ্যাঁচড়া চোর সব হতে পারে, কিন্তু সে মেয়ে হতে পারে না।
আচ্ছা, মেয়ে হতে পারে।
আমি এই সমাজে দাঁড়িয়ে আমি এটা বুঝতে পেরেছি, ছেলে হওয়া মানে তোমার হচ্ছে কোথাও গিয়ে উত্তরণ ঘটলো, আর মেয়ে হওয়া মানে তোমার তোমার অবতরণ ঘটলো। আমি এটা বলতে পারি যে কোনো মেয়েকে আমি দেখেছি যদি অটো, বাস, রিক্সা, ট্যাক্সি চালায়, বলবো দেখেছিস কেমন মেয়েটা ছেলেদের মতন ছেলেদের মতন বাস চালাচ্ছে, ছেলেদের মতন মানে বাসটা ছেলেরাই চালায়, এটা কে বললো?
মেয়েটা ছেলেরাই চালাবে, গন্ডিটা মানে ফিক্স করা আছে।
মানে হ্যাঁ, মানে এরকম ফিক্স করা আছে যে মেয়েদের মেয়েটা দেখেছি ছেলেদের মতন হচ্ছে। কিন্তু যখনই একটা মেয়ে একটা ছেলে মানে পায়ে ঘুঙুর পরে নাচছে, তখন ইস বাবা অতগুলো লোকের সামনে কেমন মেয়েলিভাবে নাচছে, মানে এই যে মেয়ে হওয়াটা, এটা কোথাও গিয়ে তারা বুঝিয়ে দেয় যে অবতরণ।
আচ্ছা, একদম ঠিক কথা, একদম ঠিক কথা,
তো এইটা শুনে শুনে আমি বড় হয়েছি এবং আমিও ভেবেছিলাম যে আমি এটা শুনবো, কিন্তু আমি যেটা চাই সেটা আমি তাদেরকে দেখাবো। তারা মানবে না, মানবে না। এটা আমার জীবন, এটা আমার শরীর, এটা আমার মন। আমি আমাকে যেমন খুশিভাবে উপস্থাপিত করতে পারি।
একদম।
তোমার যদি পছন্দ না হয় তুমি নিন্দা করো, আমাকে ত্যাগ করো। আমি পুরুষ কোনোদিনই ছিলাম না, আমি আমি নারী ছিলাম, আমার অন্তরটা নারীর ছিল।
তুমি নারী ছিলে,
সব কিছুরই একটা অঙ্কের যেমন গরমিল হয়, হতে পারে সেটা হয়েছে। ঈশ্বর হয়তো আমাকে ওরকমভাবেই তৈরি করেছেন। আমার মনে হয়েছিল ঈশ্বর আমাকে যেমন বানিয়েছে আমি সেটাকে নিজের মতন গড়েছি। এবার অনেকে বলতে পারে ঈশ্বর তোমাকে তো এরকম বানায়নি, তুমি কেটে ছেটে নিজেকে তৈরি করেছো। তাহলে ঈশ্বর তো তোমাকেও তো মানে মুখে চোখের উপরে অর্ধেক চুল দিয়েছে, তুমি পার্লারে গিয়ে ওকে তোলো কেন?
তৈরি করেছো,
মানে ঈশ্বর তো ওকে দিয়ে রেখেছে, তুমি গায়ে ভ্যাকসিন করো কেন?
একদম
ঈশ্বর তো তোমাকে লোম দিয়ে পাঠিয়েছে, তো তোমাকে তো চেঞ্জ করতে পারেনি।
একদম, দরকার নেই
ঈশ্বর তোমাকে যেমন বানিয়েছে তেমন। তুমি জিমে গিয়ে সিক্স প্যাক করো কেন? মানে ঈশ্বর তোমাকে সিক্স প্যাক করে পাঠায়নি, তোমাকে মাস্কুলার বডি দিয়ে পাঠায়নি, কিন্তু তুমি তবুও গিয়ে করছো।
না।
তা তুমি যখন ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে যদি মনে করো যে আমি নিজেকে সুন্দর করছি, আমিও আমি আমাকে সুন্দর করেছি।
তোমার ছোটবেলায় যখন তুমি স্কুলে পড়তে, তো স্কুলে পড়াকালীন টিচারদের পড়া পাড়া বা টিচারের সাথে সাথে যারা স্টুডেন্ট ছিল তাদের যে মানে সার্কামস্ট্যান্সেস ছিল সেই মুহূর্তে, তো সেই মুহূর্তে পারিপার্শ্বিক পরিবেশ নিয়ে কি কি ফেস করতে আর কি রেগুলার বেসিসে স্কুল লাইফে?
দেখো, স্কুলে কি বলতো, স্কুলটা জানো তো আমার কাছে ভীষণ একটা আবেগের জায়গা। আমার আবার সবার কাছে, মানে হ্যাঁ সবার কাছে একদম।
সবার কাছে
স্কুল তো আমাদের একটা আলাদা মন্দির, যেখানটাতে আমরা যাই, প্রথম শিক্ষা নিই, যেখানে যাই অনেক অনুভূতি, অনেক কিছু।
প্রথম শিক্ষা নিই আমরা,
এখন স্কুল আমাকে মানে আমার মনের থেকে স্কুল যেন হা হা করে ডাকে আমাকে।
একদম
কিন্তু আমার মনে হয় কোথাও গিয়ে না আমি যে নিজেকে একরকমভাবে স্কুলে পড়েছি, আর এখন এইরকমভাবে তারা কি আমাকে গ্রহণ করবে? আমি বলছি না তারা গ্রহণ করবে না, কিন্তু তারা কি গ্রহণ করবে সেই প্রশ্নটা আমার রয়ে যায়। তোমাকে একটা সত্যি কথা বলি, আমার স্কুল লাইফের এখনও অনেক ছেলেরা আছে, আমি তো বয়েজ স্কুল থেকে পাশ করেছি, সেই ছেলেরা এখনো পর্যন্ত আমাকে নোংরা নোংরা কমেন্টস করে।
একদম
আমি এরকম কমেন্টস পেয়েছি, ও তো স্কুলে এই ছিল ওই ছিল, মানে আমার নামে অনেক কিছু ব্লা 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 বললো। আমি যখন ডিফেন্স করে কথা বলি, তার বউ আমার উপরে খেদিয়ে উঠেছে। আমি তাকে বউকে চিনিও না, সে তখন কিন্তু আমার হাজবেন্ড তোমার সাথে স্কুলে পড়তো তাই তোমাকে ভালোবেসে বলেছে। ভালোবেসে কে বলে গো এরকম নোংরা, মানে আমাকে যা তা একটা মানে ক থেকে চন্দ্রবিন্দু গালাগালি দিয়ে ভালোবেসে বলে। মানে সেখানটায় যদি আমি প্রত্যুত্তরে কোনো উত্তর দিই, বন্ধুকে তুমি এরকম বললে, কে বন্ধু? সবাই বন্ধু হয় না।
না, এর পেছনে একটা কথা আছে, যেহেতু তুমি আজকে জল জল করছো একটা তারার মতো করে, মানে কথায় আছে যা দূর থেকে দেখতে সুন্দর তার পেছনেই বেশি বদনাম হয়।
হুম, একদম আমি এটা মানি এবং আমি চাই আমার নামে বদনাম করুক। আমি বদনাম করলে আমার জেদটা আরও বেড়ে যাবে এবং আমি চাই যাতে সেই জেদের মাধ্যমে আমি যাতে আরও এগিয়ে চলতে পারি। স্কুলে পড়েছি, স্কুলের স্টুডেন্টসরা তখন যারা যেরকম ব্যবহার করতো, যে তাচ্ছিল্য বলো, কিন্তু অনেক স্টুডেন্ট ছিল যারা ভালো, যারা আমাকে ভালোবেসেছে। টিচাররা, প্রচুর টিচার ছিল যারা ভালো।
আমরা প্রতিটা মানুষ যেমন ভালোবাসাটাকে চেয়ে আসি, তোমরা তোমাদের মধ্যে সেটা ছিল, আর যখন পেতে না বলি তখন যে খারাপ লাগার জায়গাটা সেটা অনেকটা বেশি।
অবশ্যই অনেকটা বেশি, মানে তোমায় কি বলবো, এই জিনিসগুলো যখন পেতে না পারার ভালোবাসাটা বা তাচ্ছিল্য যখন পাই না, তখন তো সেটা এসে ঘরে বলতে পারতাম না সেই সময়।
একদম,
বললে তো আমাকে উল্টে বলবে তুই এরকম কেন, তুই পাল্টাতে পারিস না কেন, ঘর সাপোর্ট করছে না, কারণ তাদের কাছে তো এই কনসেপ্টটা নতুন, বুঝতে পারছো না ব্যাপারটা।
কারণ ঘরও সাপোর্ট করছে না। একদম
এখনকার যুগ পাল্টেছে, দু হাজার চব্বিশ সালে এসেও পর্যন্ত মানুষ অশিক্ষিত আছে অনেকে, কিন্তু মানুষ অনেকটা শিক্ষিত হয়েছে।
একদম।
রাস্তাঘাটে তো বেরাই, বাসে ট্রেনে তো উঠি, তো মানুষের দৃষ্টিভঙ্গি পাল্টেছে। সেই সময় একটু ন্যাকামো করে কথা বললেই চতুর্দিক থেকে লোক দেখে বলতো কে উঠেছে, মানে এরকম কেন। তো এখন সেটা পাল্টে গেছে, গলার ভয়েসটা ওরকম কেন।
গলার ভয়েসটা ওরকম কেন?
তো সেই জায়গার থেকে অনেকটা পাল্টেছে মানুষ। আর সেই সময় হতো, কিন্তু এই যে বাবা মার সাপোর্টটা পেলে হয়তো আর একটু বেশি ভালো লাগতো, সে সময় পাইনি। সবার তো মনোবল ওরকম থাকে না। স্কুলে বুলিং হয়, স্কুল ছেড়ে দিয়ে চলে আসে, স্কুল থেকে বেরিয়ে যায়।
একদম
স্কুলে না পড়াশোনা করলে চাকরি পাবে কোথা থেকে? এবার যদি পড়াশোনা করে পাশও করে, চাকরি ক্ষেত্রে গিয়ে অনেক বুলি হতে হয়, ও এরকম কেন, এরকম কেন। তো এই যে ব্যাপারগুলো, তোমরা তাকে চাকরি করতে দেবে না, আবার হাত পাততে গেলে তাকে বলবে নোংরা কথা।
একদম
তো এইগুলো বা আমার কাছে মাথায় আসলো যে এইটাই করতে হবে,
একদম। শুধু এটাই নয়, আমি এটাও শুনেছি যে কেউ কেউ ডিমোটিভেট হয়ে নিজেকে শেষ করে দেওয়ারও প্ল্যান করেছে।
শেষ করে দেয়। আমি আমি আমার জীবনে অনেক বন্ধুকে হারিয়েছি যে আমার মতন, যারা সুসাইড করে নিয়েছে, কিন্তু আমার কোনোদিনও মাথায় ওটা আসেনি। আমার মন জেদ ছিল যে আমি যেমন, তারা না মানুক, আমার কিচ্ছু যায় আসে না, আমি আমার মতন করে নিজেকে গঠন মানে একটা তৈরি করব। লোকের পছন্দ হবে না নিন্দা করবে, আমার পছন্দ তো আমি ভালোবাসলেই হবে, আমাকে আমার বাইরে কেউ ভালোবাসবে না। মাসি আমার মাকে বলেছিল ফোন করে, কি রে ছেলেটাকে একটা ডাক্তার দেখা, মানে ডাক্তার দেখলে ঠিক হয়ে যাবে।
ও মাই গড।
হ্যাঁ, মানে ভাগ্য ভালো আমার এখন মনে হয়, আমার অনেক বন্ধুদের শুনেছিলাম তাদের নাকি ওঝা, তারপরে সেই কি সমস্ত, হ্যাঁ, এই সমস্ত করলে নাকি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তখন এটা হতো যে নিশ্চয়ই কিছু ভর করেছে।
তো আমি তো বুঝতে পারি না যে এগুলো হলেও হয়, ওগুলো করলে আমি সর্বপ্রথম যেত আমার ভাগ্যটাকে আগে ঠিক করে দিই। আমার একটা এনজিও ছিল, দমদমে একটা এনজিও ছিল, অনেক মানস বাংলা।
আচ্ছা, কি নাম সে এনজিওর?
হ্যাঁ, তখন আমি ফার্স্ট মানস বাংলা দু হাজার পাঁচ সালে আমার মনে আছে, মানস বাংলায় গেলাম।
আচ্ছা
আমি গিয়ে দেখছি কি, এ তো আমি একা নই, আমার মতন হাজার হাজার আছে যারা নিজেকে তৈরি করে নিয়েছে।
আচ্ছা
চুল বড় অলরেডি হয়ে গেছে, আমাদের চুল তখন এইটুকু, চুল তখন এত বড় বড়, তারা শাড়ি পরে, চুড়ি পরে, তাদের মানে ইন্সপায়ার হলাম।
আচ্ছা, তুমি আরো বেশি ইন্সপায়ার হলে দেখে,
আমি বললাম, ওরা যদি বাঁচতে পারে আমি বাঁচতে পারবো না কেন, আমি কেন নয়।
তুমি কেন নও?
তো তখন থেকে আমার তো মানে নাচ গান এগুলোর প্রতি, নাচটা বিশেষ করে আমার খুব প্রাধান্য ছিল। তো সেক্ষেত্রে তখন কি হলো, তখন মাকে বললাম চলো আমার প্রোগ্রাম দেখবে। আমি যতই স্টেজে শো করেছি বেশিরভাগই আমি তখনকার সময় নারী বেশেই আমি মানে রাধা, রাধিকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি তখন থেকেই শুরু করে দিয়েছি।
হ্যাঁ, আমি তোমার অলরেডি পেজে দেখেছি।
তো বাবা মা স্টেজে দেখতো, তো স্টেজে মানা আর সমাজের সাথে মানার মধ্যে পার্থক্যটা থেকেই যায়।
একদম
তো সে দেখতে দেখতে বাবা মার মধ্যেও না একটা চিন্তা ভাবনা আসলো যে দেখো ও তো কোনো অন্যায় করছে না কারোর সাথে, ও তো নিজের মতন বাঁচতে চাইছে, তবে কেন আমরা দেবো না। আর আমার মা আস্তে আস্তে রিয়েলাইজ করলো, সবার ফার্স্ট আমার মা রিয়েলাইজ করলো যে আমার মনে হয় আমার সন্তানকে আমি যদি না বুঝি তাহলে সমাজের কেউ ওকে জায়গা দেবে না।
একদম। তোমার লাইফে সব থেকে যদি বলি খুব বাজে এক্সপিরিয়েন্স যদি কিছু থাকে শেয়ার করতে চাও আমাদের সাথে, ইভেন তুমি যদি তার জন্য সমাজেও কিছু মেসেজ দিতে চাও বলতে পারো,
বাজে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা,
মানে যেটা তুমি কখনো লাইফে ভুলতেই পারবে না। আমাদের থাকে তো সবার লাইফে একটা কিছু যেটা হয়তো সব দুঃস্বপ্নের মতো, যাই ওই দিনটা ভুলে যেতে চাই জাস্ট।
আমি রাত্রিবেলায় বাড়ি থেকে ফিরছিলাম। আমি তো যেহেতু ইভিনিং কলেজে পড়তাম, অনেক রাত্রি করে ফিরছিলাম।
আচ্ছা,
তো সেই সময় আমার চেনা কি অচেনা আমি সেটা মানে আমার ঠিক এক্স্যাক্ট মনে নেই, সে তাকে হয়তো মুখটা দেখেছি এরকম, আমাকে রাত্রিবেলায় হাত ধরে টেনেছিল, ঠিক আছে, অন্ধকারের মধ্যে আমি স্টেশন থেকে ফিরছি, অন্ধকারগুলোর মধ্যে হাত ধরে টেনেছে, হাত ধরে টেনে আমাকে দেয়ালের মধ্যে সেটিয়ে দেয়, সাটিয়ে দিয়ে ও প্রথমেই ঝাঁপিয়ে পড়ে আমার এখানটা, মানে ওর আক্রমণটা ছিল আমার ঠোঁটের ওপরে, ঠিক আছে।
ও মাই গড,
তখন কিন্তু আমি ট্রান্সফরমেশন হয়নি, গ্র্যাজুয়েশন তখন পড়ছি, তো তখন আমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের কথা বলছি।
তোমার চেনাশোনা কেউ?
চেনাশোনা বলতে আমার খুব নয় যে হয় না রকে ফকে আড্ডা মারে যেরকম ওরকম, মানে চে হ্যাঁ পাড়াতো, তো সে পুরো মানে আমার ঠোঁটের উপর আক্রমণটা ছিল, কিন্তু পড়েছে এখানটা, মানে আমি তা তার সত্ত্বে তাকে আমি ছিটকে ফেলে দিই, মানে সেটা আমার কাছে ভয়াবহ একটা দুঃস্বপ্নের মতন।
হুম, পাড়াতো তো।
আমি ছিটকে ফেলে দিই, সে আমার পেছন করে, মানে সেদিনকে ও আমার উপরে কি জানি কি নেশা পড়েছিল না কি আক্রমণ না কি তার জীবনে কি ফ্রাস্ট্রেশন আমি জানি না, এই যৌন সুড়সুড়ি বলতে পারো এটাকে। তো সেখান থেকে আমার মনে হয়েছে যে আমি যখন ঘরে আসি হাঁপাতে হাঁপাতে, আমি ঘরে এসে বাবা মাকে বলতে পারিনি। আমার বাবা ভাবতো বা মা ভাবতো যে ও তো কখনো লোকায় না, আর আমি সত্যি খুব স্ট্রেট ফরওয়ার্ড, কিন্তু এই
মানে এই ঘটনাটা কি আজকে অবধি জানে নাকি এখনই তুমি বললে ফার্স্ট টাইম?
না এই ঘটনাটা জানে না, এই ফার্স্ট রিভিল করলাম।
প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ আছে যাদের সাথে তাদের ফ্যামিলি থেকে সেক্সুয়াল হ্যারাসমেন্টের চক্করে পড়ে, মানে মেয়েরা।
হুম হুম
তো সেখানে এরকম কোনো এক্সপিরিয়েন্স তোমার আছে?
ফ্যামিলির দিক থেকে কখনো ওরকম এক্সপিরিয়েন্স নেই। আমি আমি না দূরসম্পর্কের,
মানে ধরো দূরসম্পর্কের কিছু, কোথাও এক জায়গায় গেছো, এরকম অনেক শুনেছি আমি, যারা একদম মানে হয়তো কাছের রিলেটিভ নয়, দূরের রিলেটিভ, কিন্তু তারা চেষ্টা করেছে।
হ্যাঁ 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 এটা আমার দূরের রিলেটিভ, পিসতো মাসতো জ্যাঠতো খুড়তুতো না, এই জিনিসটা না আমার সাথে হয়নি।
একদম।
আমাকে আমি যেহেতু আমার পুরো গোষ্ঠীর মধ্যে, মানে মা গোষ্ঠী বাবা গোষ্ঠী সবার মধ্যে আমি সব থেকে ছোট ছিলাম, এবং তাদের একটা স্বাদ ছিল ছেলে হবে, আমাদের গোষ্ঠীতে মেয়েতে ভর্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তো সেখানটাতে আমিও পরবর্তী জীবনে যে মেয়ে হয়ে যাবো সেটা তারা ভাবতে পারেনি।
তো সেখানটা দাঁড়িয়ে তো আমি যেহেতু ছোট ছিলাম আর যেহেতু আমি একটুখানি খুব বাচ্চাদের মতন কথা বলতাম, আমি তো ন্যাকা খুব ছোট থেকেই, বুঝেছো তো, তো সেক্ষেত্রে মেরে একটু হয়, তো আমার গাল টিপে দেওয়া এগুলো করেছে, কিন্তু কোনোদিনও ওই জিনিসটা আমার হয়নি।
মেয়েরা একটু হয়।
উল্টে বরঞ্চ আমার মানে মাস্টার দাদা টাদারা ভীষণ না মানে ওই পুরুষালী টাইপের, তারা কখনো আমার ওরকম কোনো ছেলে বন্ধুর সাথে মিশলে টিশলে সে বকা দিত, এই আমার, ও তখন তো ভাই বলতো, আমার ভাইয়ের সাথে মিশবি না তোরা, বুঝেছিস তো, আমার ভাই, ভাই, ভাইকে নিয়ে কোথায় গেছিস, তোর থেকে বয়সের ডিফারেন্স, মানে তারা খুব পসেসিভ ছিল এই ব্যাপারগুলো নিয়ে, এইগুলোতে কোনোদিনও হয়নি।
আচ্ছা আচ্ছা, কখনো হয়। যখন তুমি বেড়ে উঠলে, তো চাকরি বাকরিতে ঢুকলে, চাকরির বাকরির ক্ষেত্রে কখনো এই প্রবলেম প্রবলেমে পড়োনি? মানে সবাই বুলি করেনি বা কখনো ইন্সপায়ার করেছে কেউ এরম কিছু?
আমি, আমি, আমি এখানটা দুটো ঘটনা তোমাকে বলবো।
একদম।
আমি কলকাতাতেও সার্ভিস করেছি, আমি মুম্বাইতেও সার্ভিস করেছি।
হুম। আচ্ছা।
মুম্বাইতে আমি তিন বছর চাকরি করেছি।
বাহ।
আমি মুম্বাইতে একটা তোমার হচ্ছে কিসে বলবো, ভয়েসে ছিলাম, ভয়েসে, ইন্টারন্যাশনাল ভয়েসে ছিলাম।
আচ্ছা।
ওখানে আমি হান্টার পরেও যেতাম, হান্টার শু পরেও যেতাম, সব ধরনের পোশাক পরতাম।
আচ্ছা।
আমি কিন্তু ট্রান্সফার করিনি তখনও।
আচ্ছা। আচ্ছা।
একটা পুরুষ শরীর তখন আমার, আমি সমস্ত কিছু, আমি উপরে আইশ্যাডো পরেও যেতাম, লিপ বাম লাগিয়েও যেতাম, কোনো ব্যাপার ছিল না, কেউ তাকাতোই না ঘুরে।
অনেকেই পড়ে। হুম। একদম।
আমি চাইতাম তাকাক আমার দিকে, কিন্তু কেউ তাকাতো না, মানে ওদের কাছে it's natural.
ওকে। Natural.
আমি রাত্রেবেলায় ফিরতাম, আমার কলিগ যারা ছিল তারা
তো তোমার মতে কলকাতা সেটা বেশি?
কলকাতায় না, আমি কাজ করতে যখন এসেছিলাম তখন কলকাতাতে আমি দেখলাম এদের, আমি জানতাম যে শিক্ষিত মানুষরা চাকরি পায় তাদের শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে, কিন্তু শিক্ষা, আমি, আমিও চাকরি পেয়েছি আমার শিক্ষাগত যোগ্যতা দিয়ে, কিন্তু সেই যোগ্যতা নিয়ে যখন চাকরিতে ঢুকি সেখানে যে আমাকে এত জেন্ডার ওরিয়েন্টেশনের মানে পরীক্ষা দিতে হয়, না চাইতেও অদৃশ্যভাবে ওর গলাটা স্বর কেন এরকম, ও কেন এরকমভাবে কথা বলে, এইটা আমি কলকাতায় ফেস করেছি।
একদম। মানে এটা কলকাতায় ফেস করেছো?
আমি যদি তোমার পাশে বসি তুমি নাক সেটকাচ্ছ না, ওর সাথে বসা যায় না, ওর সাথে কথা শেয়ার করা যায় না, ওর সাথে খেতে যাওয়া যায় না, তোমরা দূরে করে দাও, আমরা কিন্তু কখনো কাউকে দূরে করি না। সেটা কিন্তু কলকাতায় আমি ফেস করেছিলাম এবং তার জন্য প্রমোশন হয় না।
আচ্ছা আচ্ছা।
আমি দেখেছি আমার জুনিয়রদেরকে সিনিয়র হয়ে যেতে, তারা প্রমোশন পেয়ে যাচ্ছে, তারা মানে কি বলবো সিনিয়র ম্যানেজার হয়ে যাচ্ছে, কেউ ট্রেনার হয়ে যাচ্ছে, কোয়ালিটি আছে, অথচ আমি অ্যাপ্লিকেবল নই Because for my orientation.
মানে তোমার কোয়ালিটি আছে, পারছো না। তো তখন খুব Demotivate মনে হয়নি যে আর চাকরি করবো না মনে হয়েছে?
অবশ্যই হতো, অবশ্যই হতো, হ্যাঁ, না চাকরি করবো না এরকম ভাবতাম। হ্যাঁ, তারপরেই তো যখন আমি, আমি বর্তমানে কিন্তু চাকরি করি, হ্যাঁ, তো হ্যাঁ, আমি বর্তমানে চাকরি করি।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি। তুমি এখন কোথায় আছো?
আমি আছি হচ্ছে তোমার সেক্টর ফাইভেই, আমি একটা প্রাইভেট কোম্পানিতে আছি বর্তমানে। সেখানে আমাদের পুরো ব্যাক অফিস জব সমস্ত কিছু।
তুমি তুমি কোন সেগমেন্টে আছো?
আমি সেগমেন্ট তোমার অ্যাকাউন্টস আছি।
অ্যাকাউন্টসে আছেন।
তো সেখানটাতে দাঁড়িয়ে যখন আমরা কাজ করি, সেখানটায় আমি আজকে দাঁড়িয়ে বলতে পারি আমি দশ বছরের উপরে কাজ করছি। তো সেখানটাতে দাঁড়িয়ে আমি কিন্তু এই ডিসক্রিমিনেশনগুলো পাই না।
বাহ। আচ্ছা।
সেখানটাতে আমি ওখানটায় কিন্তু আমি ওখানে দেব হিসাবেই ঢুকেছিলাম, আমি কিন্তু দেবিকা হিসাবেও কাজ করি স্টিল now.
না সবার তো। আচ্ছা। তোমার এই দেব থেকে দেবিকা হওয়ার পরের যে মানে ভেতরকার যে সত্তা, মানে সেখানে তুমি কি ফিল করছো এখনকার ডেটে?
এখনকার ডেটে কী ফিল করছি আমি জানো তো, আমার মনে হয় আমি আগের থেকে বেশি সুন্দরী হয়ে গেছি।
সে তো অবশ্যই।
নো ডাউটলি।
আগের থেকে বেশি সুন্দরী হয়ে গেছি। সেকেন্ডলি হচ্ছে আমি ভীষণ কনফিডেন্ট হয়েছি।
একদম
আর থার্ডলি হচ্ছে আমি ভীষণ মানে কি বলবো, ওই যে খুললাম খুললাম মনে হয় না নিজের মতন একটা স্বাধীন চেতা, এই ব্যাপারটা আমার খুব এসেছে।
স্বাধীন। তো মেয়েদের যদি জেদটা কাজ করে তো অবশ্যই তারা সবকিছু করতে পারে, কারণ নারী তো, নারী তো মানে দুর্গা, দুর্গার মানে দশ হাত, আমরা সব পারি।
একদম। হুম। হুম। আমরা নারী, আমরা পারি।
একদম। তোমাকে বলা হয় যে তুমি তোমাদের এই জেনারেশনটা, তোমাদের এই সেগমেন্টটা নিয়ে কখনো কিছু ভালো কাজ করতে চাও, তো তুমি ফার্স্ট কি করতে চাইবে?
ফার্স্ট আমি করতে চাইবো কি বলতো, তাদের অন্নের ব্যবস্থা।
আচ্ছা
আমরা যে বলি না, তারা মানে সবাই তো কাজ করে, আমি আমার অফিসে আমি একমাত্র ট্রান্সজেন্ডার যে আমি কাজ করি, সেখানে পঞ্চাশটা বা একশোটা মেয়ে আছে, সেখানে দুশোটা ছেলে আছে, কিন্তু ট্রান্সজেন্ডার একটা কেন?
আচ্ছা আচ্ছা,
তার মানে চাকরির ব্যবস্থাটা কম হচ্ছে।
মানে সংখ্যালঘুটা বাড়াতে চাইছো?
সংখ্যালঘু একদম, তারা যাতে সংখ্যালঘুটা, তারা তো সংখ্যায় আছে, কিন্তু চাকরির ক্ষেত্রে অন্ন পেট তো কম মানে না, না পেট না মানলেই তো তুমি তোমাকে হিংস্র হয়ে যাবে,
না, ওই যে বলে ছোটবেলা থেকেই মানতে পারে না যে আমি এই বুলিটা নিতে পারবো কিনা।
মানতে পারে না, নিতে পারবো পারবো। এই জায়গাটায় আমি চাই যাতে অন্যের ব্যবস্থাটা হোক, তারা যাতে খুব সামাজিকভাবে, আইনতভাবে, প্রশাসনিকভাবে খুব সুরক্ষা পাক, যাতে তারা নিজের রোজগারটা করতে পারে।
কখনো কখনো এরমও দেখেছি কিছু পুরুষ আছে যারা হয়তো পেশাগত দিক দিয়ে কিছুই করতে পারছে না, তারা ট্রান্সজেন্ডার হওয়ার চেষ্টা করে হয়তো ভিক্ষা করছে।
বদনাম ছড়ানো।
আর সেই ভিক্ষা থেকেই আজকে একটা কোশ্চেন তোমাদের, তোমাদের মানে, মানে মানুষ যারা ট্রান্সজেন্ডারের মতো কাজ করেছে বা বলতে পারো যাদের আমরা সো কল্ড হিজড়ে বলি, তারা তাদেরকে একটা ইউনিট থেকেই তারা এসে ওই বাচ্চাটার ওপর হিউমিলিয়েট করছে যে তুই ট্রান্সজেন্ডার নস, তোকে এখনই জামা কাপড় খুলে দেখাতে হবে।
হুম। হ্যাঁ,
এবং আমি অকথ্য ভাষায় মানে তাকে গালি করতে দেখেছি, তাকে বুলি করতে দেখেছি, এবং জামা কাপড় খুলিয়ে দিতে দেখেছি।
ব্যাপারটা হচ্ছে কি বলতো, এটা না একটা জটিল ব্যাপার। ওরা একটা খুব জটিল ব্যাপার।
খুবই।
এটা হচ্ছে একটা দল ভাবছে যে দেখো, যে যে হিজড়ে পেশায় আছে সে তো একটা পেশা আছে, গোষ্ঠী আছে, তাদের একটা দল আছে।
হুম হুম একদম একদম
এবারে তারা যখন একটা পাড়ার মধ্যে বা একটা এরিয়ার মধ্যে সেই যখন কাজটা করে, তখন যদি বাইরে থেকে যদি সে পুরুষ হয়, ট্রান্সজেন্ডার নাকি সেটা আমি যাচ্ছি না, সে যদি পুরুষ এটা করে, এবার করে যদি কোনো নোংরামো করে, ছড়াবে কার নামে বদনাম? ট্রান্সজেন্ডার, ওই গোষ্ঠীর নামে, ওই দলের নামে, যে তোমাদের মতো ফার্স্ট কথা বলা হয়, তোমাদের মতন যারা আছে তারা এসে এখানে নোংরামো করে গেছে, তার জন্য তারা এরকম অ্যাগ্রেসিভ হয়ে যায়।
একদম, মানে আপামর আমাদের ট্রান্সজেন্ডারের নামে। হুম একদম একদম একদম
কথাটা বুঝতে পারছো? তারা তো নিজের জায়গাটা বাঁচাবে, তাই না? তো সেখানটাতে সেই মানুষগুলো যখন খেটে খাচ্ছে, কারোর কাছে হাত পেতেও খাচ্ছে যখন, সেখানে যদি কোনো পুরুষ ট্রান্সজেন্ডার সেজে বা নারী সেজে এরকমভাবে গিয়ে তাদের মতন করে আদব কায়দা, তার বাড়িতে গিয়ে দেখছো হয়তো সংসার আছে, তার হয়তো বউ বাচ্চা আছে, সব কিছু আছে, তাই সেখানটাতে তারা অ্যাগ্রেসিভ হবে না তখন?
একদম সবকিছু আছে। আর সেই ক্ষেত্রে এটাই দাঁড়ায় যে না, তাদের ভিক্ষা দিবি না, ওটা ছেলে।
আর রেডিও ভেনামকে খুব অসংখ্য ধন্যবাদ যে এতটা সময় দিয়েছে আমাকে আমার কথা শোনার জন্য। তো সেই জায়গাটা একটা বিশাল বড় প্রাপ্তি।
আমি কথা কেন, তোমার গান কবিতাও ভীষণ পছন্দ করি। তুমি একবার যদি দুটো লাইন আমাদের কবিতা শোনাও, সেটা আমাদের ভালো লাগবে।
আচ্ছা, কৃষ্ণের মতন পুরুষ দেহ অথচ রাধার মতন সাজ, কৃষ্ণের মতন পুরুষ দেহ অথচ রাধার মতন সাজ, ঈশ্বর আমায় জন্ম দিয়ে বললেন নিজের মতো করে বাঁচ, নিজের মতো করে বাঁচ।
মানুষের কোনো ধর্ম হয় না, মানুষের কোনো জেন্ডার হয় না, মানুষের শুধুমাত্র একটাই পরিচয়, সে মানুষ যার মান আর হুঁশ আছে। যার মান আর হুঁশ আছে সেই মানুষের সাথে সাথে তাকে সহযোগিতার হাতও বাড়িয়ে দিতে হবে যে হ্যাঁ, তার যাই লিঙ্গ হোক না কেন সে মানুষ। তো চলুন আমরা সাথে থাকবো এরমভাবে নতুন নতুন টপিক নিয়ে বা এরম মানুষ যারা আমাদের ইন্সপায়ার করে প্রতিনিয়ত, আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে সমাজ ব্যবস্থাকে, যে আমরাও পারি, আমরা সব পারি, নারী হোক পুরুষ হোক বা অন্য কোনো লিঙ্গ হোক, আমরা সব পারি। তো মানুষ হিসাবে নিজেদের এগিয়ে নিয়ে যাওয়ার পথে আমরা আপনাদের সাথে আছি রেডিও ভেনামের তরফ থেকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, শুনতে থাকুন রেডিও ভেনাম, জেগে ওঠো কলকাতা। দিদি কিছু বলবে?
জেগে ওঠো কলকাতা, আর শুয়ে থাকবে না, এবারে জেগে ওঠো।
জাগতে হবে তো, না হলে একসাথে থাকবো কি করে?
একদম একদম।